3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই যে খবরটা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করব, সেটা উজবেকিস্তান দলকে নিয়ে। উজবেকিস্তান দল কিন্তু এই বছর তাদের বড় সাফল্য যে World Cup, FIFA World Cup 2026, সেখানে কিন্তু কোয়ালিফাই করে গেছে। তো সেইখানে উজবেকিস্তানের যে প্রেসিডেন্ট রয়েছে, সেই প্রেসিডেন্ট কিন্তু যে কটা প্লেয়ার এই উজবেকিস্তানের স্কোয়াডে ছিল, সব কটা প্লেয়ারকে কিন্তু এক একটা করে গাড়ি গিফট করেছে। বুঝতেই পারছো, লাস্ট ম্যাচ যেটা ছিল, সেই ম্যাচে সেই গাড়ির প্রেজেন্টেশন ছিল, সেখানে কিন্তু প্রত্যেক কটা প্লেয়ার কিন্তু এক একটা করে গাড়ি গিফট পেয়েছে। এই উজবেকিস্তান যেহেতু ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করেছে, তো বিশাল বড় সাফল্য উজবেকিস্তানের জন্য। আর সত্যি কথা বলতে এইরকম সত্যি দেখে খুব ভালো লাগে। কবে এই রকম দিন টিম ইন্ডিয়ার আসবে, সেটাই সেই অপেক্ষায় আমরা রয়েছি। নেক্সট আপডেট যেটা রয়েছে রবসন রবিনহোকে নিয়ে। রবসন রবিনহো সে কিন্তু দ্বিতীয় দিনের ট্রেনিং সেশনে দুর্দান্ত প্র্যাকটিস করেছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি নতুন মরশুম শুরু হয়ে যাবে, আর নতুন মরশুমেই শুরু থেকেই সে মাঠ কাঁপাতে চায়, তার ম্যাজিক দেখাতে চায়। ব্রাজিলের ম্যাজিক দেখবে কি না, সেটা কিন্তু সময় আসলেই তোমরা দেখতে পারবে। কিন্তু এখন যেভাবে সে প্রস্তুতি নিচ্ছে, দ্বিতীয় দিনের প্র্যাকটিসে কিন্তু দুর্দান্ত প্র্যাকটিস করেছে, খুব কঠোর পরিশ্রম করছে, তার প্র্যাকটিস দেখলেই বোঝা যাচ্ছে। তো এরপরে তো কোচ প্লেয়ারদের সাথেও প্র্যাকটিস হবে, কিন্তু সে 2 মাস আগে থেকেই প্র্যাকটিস শুরু করে দিল। এটাই একটা প্লেয়ারের কাছ থেকে সবাই আশা করে যে প্লেয়ারটা খুব কঠোর পরিশ্রম করবে, যাতে করে তার কাছ থেকে আমরা ভালো পারফরমেন্স দেখতে পারি। তো সে ভালো পারফরমেন্স দেওয়ার জন্য সে কিন্তু প্র্যাকটিস করছে এবং খুব ভালোভাবেই মনোযোগ সহকারে প্র্যাকটিস করছে। আর বন্ধুরা, এখানেই শেষ নয়, এবার যে আপডেটটা শেয়ার করব, মোহনবাগান দলের প্লেয়ার Albarto রদ্রিগেজ সে কিন্তু নতুন একটা কোচের আন্ডারে ট্রেনিং সেশন চালাচ্ছে। হ্যাঁ, নতুন একটা কোচের আন্ডারে সে ট্রেনিং সেশন চালাচ্ছে তার দেশেই। তার দেশেই একটা তার পছন্দের কোচ লুইসো হার্নান্ডেস, লুইসো হার্নান্ডেসের অধীনে সে কিন্তু প্র্যাকটিস করছে। প্রথম দিনের অনুশীলন সে করেছে, তারপর দ্বিতীয় দিনের অনুশীলনেও সে কিন্তু লুইসো হার্নান্ডেসের সাথে সে প্র্যাকটিস করছে, কঠোর পরিশ্রম করছে। মানে এই মনস্টার, এই মোহনবাগান দলের বিদেশি প্লেয়ার Albarto রদ্রিগেসও কিন্তু আইএসএল এসিএল 2-তে দুর্দান্ত পারফরমেন্স করতে চলেছে। আর তার কাছে মোহনবাগান ম্যানেজমেন্টের মোটামুটি একটাই আশা, একটাই তাকে একটা লক্ষ্য সেট করে দিয়েছে যে সে যেন ACL 2-তে খুব ভালো পারফরমেন্স করতে পারে। তো সেই ফোকাসটা নিয়েই এই মুহূর্তে Albarto রদ্রিগেজ কিন্তু প্র্যাকটিস করছে লুইসো হার্নান্ডেসের সাথে। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে বেশ কিছু ফটো রয়েছে। আর তার নতুন ট্যাটুটা কিন্তু অসাধারণ ট্যাটু, মানে এই ট্যাটু দেখলেই বোঝা যায় যে সে একটা মনস্টার টাইপের ফুটবলার। আর তার চেহারা, তার আকৃতি, তার হাইট, ওয়েট সবটা দেখেই তোমরা বুঝতেই পারছো যে সে সত্যি একটা মনস্টার টাইপের একটা ওয়াল বা একটা ডিফেন্ডার। তো এবার সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো, রায়ান উইলিয়ামসকে নিয়ে একটা বড় সড়ো খবর এই মুহূর্তে জানা যাচ্ছে। খেলনয়ের যে ওনার রয়েছে আশিস নেগি, সেই আশিস নেগি স্যার সে কিন্তু বড় সড়ো একটা খবর শেয়ার করেছে রায়ান উইলিয়ামসকে নিয়ে, এবং রায়ান উইলিয়ামসও সেই খবরটা নিয়ে আরও বড় টুইস্ট দিয়ে দিয়েছে। তো প্রথমত বলে দিই যে আশিস নেগি সে কী খবর দিয়েছে। ন্যাশনাল টিমের জন্য বা ন্যাশনাল টিমে খেলতে আসতে পারে রায়ান উইলিয়ামস। হ্যাঁ, ভারতের ন্যাশনাল টিমে খেলার সে অধিকার বা খেলার জন্য সে সুযোগ পেতে পারে এবং সেই কাজটাই সে করার চেষ্টা করছে। সেটা কি? সেটা হচ্ছে রায়ান উইলিয়ামস ইন্ডিয়ান পাসপোর্টের জন্য সে কিন্তু অ্যাপ্লাই করছে বা করেছে, এমনটাই খবর রয়েছে। ইন্ডিয়ান পাসপোর্ট করার জন্য যা যা ফর্মালিটি দরকার সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে রায়ান উইলিয়ামস সেগুলো করার চেষ্টা করছে বা করছে, এমনটাই খবর রয়েছে। যদি ইন্ডিয়ান পাসপোর্ট তৈরি করে নিতে পারে রায়ান উইলিয়ামস, তাহলে কিন্তু সে ইন্ডিয়ান জার্সিতে খেলতে পারবে। এটা কিন্তু একটা বড় বিষয় রয়েছে। কিন্তু বন্ধুরা, এর মধ্যে আরও একটা বড় টুইস্ট রায়ান উইলিয়ামস দিয়ে দিয়েছে। আর সেই টুইস্টটা কী দিয়েছে? সেই টুইস্টটা এটাই যে তার রিসেন্ট ইনস্টাগ্রাম ফটো পোস্টের কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, "Ryan, full support to you, take Indian passport and make India proud." এরকম একটা কমেন্ট করেছে। আর সেই কমেন্টের রিপ্লাইতে রায়ান উইলিয়ামস সরাসরি জানায়, "Where you getting this news?" মানে এই খবরটা তুমি কোথা থেকে পেয়েছো, এই খবরটা কে দিয়েছে, এরকম একটা খবর কিন্তু সে বা এরকম একটা কথা কিন্তু রিপ্লাই আর কি দিয়েছেন। তো রায়ান উইলিয়ামস নিজেই জানে না সে পাসপোর্ট জমা বা পাসপোর্ট করার জন্য অ্যাপ্লাই করেছে কি না, কিন্তু এদিকে আশিস নেগি খবর করছে যে রায়ান উইলিয়ামস সে পাসপোর্ট করার জন্য অ্যাপ্লাই করেছে। কিন্তু এটাকে পুরোপুরি অস্বীকার করে দিল রায়ান উইলিয়ামস যে এই খবরটা তুমি কোথায় পেলে। যদি সে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতো তাহলে কিন্তু কখনোই এইরকম রিপ্লাই করতো না। সে রিপ্লাই করেছে, "Where you getting this news?" মানে তুমি এই নিউজটা কোথা থেকে পেয়েছো। তো বড় একটা টুইস্ট দিয়ে দিয়েছে রায়ান উইলিয়ামস। তো দেখা যাক শেষ অবধি পরবর্তী সময় আর কি আপডেট আসে। এই আপডেট ছিল। এবার রায়ান উইলিয়ামস যদি মোটামুটি ইন্ডিয়া থেকে যদি ওসিআই প্লেয়ার আনার সেই সমস্ত ফর্মালিটি কাজবাজ পুরো কমপ্লিট হয়ে যায়, তখনই গিয়ে কিন্তু রায়ান উইলিয়ামস খেলতে পারবে। আর রায়ান উইলিয়ামস নয়, অন্যান্য অরিজিন ফুটবলাররাও খেলতে পারবে, তার আগে কিছুই নয়। তো দেখা যাক শেষ অবধি পরবর্তী সময় কী আপডেট আসে।